ভাগ্য বড় অদ্ভুত জিনিস, যারা পায় তারা সর্বদিক দিয়ে পায়, আর যারা পায় না তারা কোনো দিক দিয়ে পায় না। নারী হয়ে বুঝলাম ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করতে হয়। রূপবতী গুণবতী যাই হই না কেন ভাগ্যবতী হতেই হবে, না হয় গোটা একটা জীবন শেষ হয়ে যায়। যাই হোক, অনেকগুলি কথাই বলে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাগরিব নামাজ পড়ার পর ছেলে বলল তার বই লাগবে, লাইব্রেরিতে যেতে হবে। তো মা ছেলে মেয়ে মিলে চলে গেলাম লাইব্রেরিতে। ওখান থেকে বই কিনে তারপরে চলে আসলাম এই যে এই দোকানটাতে। এই দোকানদার ভাইয়াটা এত ভালো যে আমি সব সময় এখান থেকেই মাল নিই। এখানে কি না পাওয়া যায়, মানে সব কিছু মুদিমাল থেকে কনফেকশনারি সব কিছুই পাওয়া যায়। তো এখান থেকে আমি সব সময় নেই। তো ভাই বোন মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছিল। তো যাই হোক, ভাইয়েরটা খাওয়া শেষ, বোন খাচ্ছিল। যখন বাইরের দিকে ক্যামেরা নিলাম, বাহ, ভাই তো উঠে গেল। সে তো একদমই ভিডিওতে আসতে চায় না, আর বোন তো না বললেই চলে আসে। তো যাই হোক, এটা ছিল গতকালকে সন্ধ্যার একটা ক্লিপ। আর আজকে দুপুরে রান্নার আয়োজনে ছিল অনেক অনেক মজার মজার আয়োজন। তো আমিও যদি আয়োজনগুলি গুছিয়ে দেই, কিন্তু এই আয়োজনের শেষ পর্বে কে খাবারগুলি তৈরি করছিল সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তো গাছ থেকে কয়েকটা সিম নিয়ে আসলাম, আর আজকে নিয়ে আসছিলাম লাল আলু। এগুলি দিয়ে আজকে এত এত মজার রান্না করব কি বলবো। আর সাথে আছে লাউ শাক, যেটা আমার সবচাইতে পছন্দের একটা শাক। শীতের সিজনে হচ্ছে লাউ শাক আর গরমের সিজনে পাট শাক, এই দুইটা শাক আমার সবচাইতে পছন্দ। তারপরও এর মাঝে অনেকগুলি পছন্দের শাক আছে, যেমন শীতে কলি শাকটাও আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, পছন্দের তালিকা বলতে বলতে ভিডিওই শেষ হয়ে যাবে। পছন্দের তালিকাটা বাদ দিয়ে আমি আজকে কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কয়েকটা আলু সিদ্ধ করার পর, মানে কয়েকটা বলতে চারটা আলু সিদ্ধ হয়ে আসছে, আর আমি এখানে গাছ থেকে কয়েকটা সিম এনেছিলাম, সেই সিমগুলিও ধুয়ে দিয়ে দিলাম। আর এদিকে টমেটোগুলি একদমই খালি, মানে তেল ছাড়া আমি ভেজে নিলাম, যেটাকে বলে মানে একদম পোড়া পোড়া করে নিলাম। আর তো পোড়া পোড়া করে নেওয়ার পর উঠিয়ে নিলাম। আর এই যে সব কিছু গুছিয়ে দেওয়ার পর আমার মায়ের হাতের মজার মজার ভর্তা এখন তৈরি করা হবে। আর আপনারা সম্পূর্ণ রেসিপিগুলি দেখে আমার মায়ের মতো এরকম করে ভর্তা তৈরি করে দেখবেন যে কতটা মজা। সেদিন যে কতটা ভাত খেতে পারবেন এই ভর্তাটা তৈরি না করলে বুঝতেই পারবেন না। তো এদিকে মা ভর্তা বানাচ্ছে আর আমি ক্যামেরাম্যান ছিলাম। হঠাৎ করে দেখি দুধ পোড়া গন্ধ আসছে। রান্নাঘরে গিয়ে দেখি দুধ সব ফুলে পড়ে পড়ে যাচ্ছে আর পড়ে পোড়া গন্ধ ভরে গেছে। তো যাই হোক, এদিকে আজকে প্রথমে আমার মা বানাচ্ছে হচ্ছে টমেটো, আলু আর হচ্ছে সিম দিয়ে একটা মজার ভর্তা। এটা একদম সরিষার তেল, শুকনা মরিচ, লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে কষতে সিদ্ধ সিম আর সিদ্ধ আলু আর ভাজা টমেটো দিয়ে মিক্স একটা ভর্তা তৈরি করলো। এই ভর্তাটা আমার ভীষণ পছন্দ। তারপরে আমার ছেলের জন্য বানালো মানে একদমই আলুর ভর্তা, যেটা একদম আলুর সাথে আর কিছুই না, শুকনা মরিচ, ওই যে পেঁয়াজ কোচা, সরিষার তেল, লবণ এই দিয়ে কষতে মজা করে আলুর ভর্তা তৈরি করলো। আর লাস্টে হচ্ছে এই যে টমেটোগুলি যে টেলেছিলাম এই টমেটোর ভর্তাটা একইভাবে মানে সবগুলি পেঁয়াজ মরিচ পরিমাণ মতো সরিষার তেল লবণ দিয়ে মেখে তারপরে তিনটার মধ্যে একই মানে পেঁয়াজ দিয়ে ভর্তাটা তৈরি করেছি, সাথে মানে সরিষার তেল শুকনো মরিচ। তারপরে এই যে আমার পছন্দের লাউ শাক, আজকে এত এত মজা হয়েছিল কি বলবো। মাঝে মাঝে না এরকম ভর্তা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার মেয়ের ঝাল লেগেছিলো, সে এখন দুধ কলা দিয়ে ভাত খাবে। আমার আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি যারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।